বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে বাংলাদেশে বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জমাতে সামি গর্বে গৌরবে হুকুমা করবে করবে আল্লা হুকুমা জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে কথা বলবে নদিরা দ্বিগুণ বেগে চলবে দিলিমা নতুন কথা বলবে নদিরা দ্বিগুণ বেগে চলবে রহু মেরে বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশ জামাতে সিলামি বাংলাদেশ জামাতে সিলামি বাংলাদেশ জামাতে সিলামি বাংলাদেশ জামাতে সিলামি পাখিরা নতুন গানে গাইবে শিশুরা নতুন প্রাণে পাইবে পাখিরা নতুন গানে গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী সব হারা মানুষ কাঁদবে না ভিকারীর মতো হাতে পাতিবে না সব হারা মানুষ শরীরের মতো হাত-পা না ঝুলমার বিচার যাবে থামি বাংলাদেশ জামাত এ ইসলামী বাংলাদেশ জামাত এ ইসলামী বাংলাদেশ জামাত এ বাংলাদেশে জামাতে লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে জয় কৃষকের হবে ফিরে মুক্তি কামি জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী গরবে গরবে হুকুম জনগণ নন্দিত আগামী পুরানির কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ বাংলাদেশে ইসলামী বাংলাদেশ বাংলাদেশে বাংলাদেশ ইসলামী বাংলাদেশ জামাতে জামাতি বাংলাদেশ জামাতে জামাতি বাংলাদেশ জামাতে জামাতি মামিনাকে তরউ দই মামিনাকে দৌড়